থাকে সেটা পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে। কখন? এই যে টেন্সের পরিবর্তন পুরোটাই।
সারাক্ষণ মোবাইল হাতে থাকলে ভালো রেজাল্ট কিভাবে হবে? কোচিং, প্রাইভেট সব বাদ দিয়ে তোমার ছেলের হাতে সারাক্ষণ মোবাইল। আচ্ছা তুমি কিছু বলো না কেন বলো তো?
কারণ বুয়েট ঢাবির ছেলেরা ওর ফোনেই ওর ক্লাস নিচ্ছে, নোটস, লেকচার শিট যা কিছু প্রয়োজন ওরা সব দিচ্ছে।
তাই?
আর সব পরীক্ষার রেজাল্ট সময় মতো আমার ফোনে চলে আসছে। লাস্ট পরীক্ষায় হাইয়েস্ট মার্ক পেয়েছে।
দারুণ, এই না হলে ডিজিটাল পড়ালেখা।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য ten minute school online batch. বছর জুড়ে সন্তান পড়বে লাইভ ক্লাসে দেশের সেরা শিক্ষকদের সাথে। অ্যাটেন্ডেন্স থেকে পরীক্ষার রেজাল্ট সব আপডেট পাবেন ঘরে বসেই। পড়ালেখায় একশোতে একশো প্রস্তুতির জন্য এমন আরও অনেক কিছু নিয়ে সাজানো দু হাজার তেইশ অনলাইন ব্যাচ। ভর্তির জন্য visit W W W dot ten M S dot com অথবা কল করুন one six nine one zero নম্বরে।